মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ডেফিনেশনটা তোমরা 9-10 থেকে পড়ে আসছো। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলি, ভগ্নাংশ আকারে আমরা যদি প্রকাশ করতে পারি। এই মূলদ সংখ্যা চেনার কিছু উপায় আছে, এবং এখানে যেহেতু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতেছি, এই কিউ এর মান যদি জিরো হয়ে যায় তখন এটা কি হবে? ইনডিটারমিনেন্ট ফর্মে চলে যাবে। এই জন্য কিউ এর মানটা জিরো হওয়া যাবে না, এটা একটা কন্ডিশন। তাহলে মূলদ সংখ্যা আমরা চিনবো কিভাবে? এক নাম্বার, যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, ইনক্লুডিং জিরো, কারণ জিরোকেও আমরা লিখতে পারি কি 0/1। আর এই ভগ্নাংশ আকারে লিখতে পারলেই সেটা হবে মূলদ সংখ্যা। কাজে নেগেটিভ সংখ্যা, পজিটিভ সংখ্যা, জিরো সবই হচ্ছে মূলদ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। দুই নাম্বার হচ্ছে যখন কোনো ভগ্নাংশ আসে, মানে দশমিক আসে, সেটা যদি সসীম দশমিক হয়, নির্দিষ্ট সংখ্যক পর থেমে গেছে, যেমন 1.13, 473.3659, 0.125689 dot dot থেকে একটা পর্যায়ে গিয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে এরকম সসীম দশমিক যেটাই থাকবে সেটাকে আমরা বলতে পারবো মূলদ সংখ্যা। আর লাস্ট হচ্ছে আবৃত দশমিক, যেটা আবৃত দশমিক মানে হচ্ছে দশমিকের পরে একটা নির্দিষ্ট সংখ্যক জিনিস বারবার রিপিট হতে থাকবে, যেমন এই যে 2.07, তারপর আবার 07, আবার 07, আবার 07, ডট ডট ডট, মানে এইভাবে চলতেছে। তখন এটাকে আমরা কি করতে পারি? থামাই দিতে পারি, 07, উপরে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে এটাকে থামাই দেওয়া যায়। তো পৌনঃপুনিক দশমিক যেগুলা, আবৃত দশমিক, এইগুলাও মূলদ সংখ্যা। তো এই তিনটা জিনিস যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা সহজে মূলদ সংখ্যাকে আইডেন্টিফাই করতে পারবো। তো মূলদের সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমাদের মাথায় চলে আসে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলি। মানে একটা যদি তুমি ভালো করে মনে রাখো তাহলে আরেকটা যদি ওটা না হয় তাহলেই হবে। আমরা মূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, তাহলে অমূলদ কোনটা হবে? যাদেরকে প্রকাশ করা যায় না তারাই মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা আমরা কিভাবে চিনতে পারবো? এক নাম্বার, পূর্ণবর্গ সংখ্যা নয় এমন যে কোনো সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা? যাদেরকে সরাসরি বর্গমূল করা যায়, করে একটা সংখ্যা চলে আসে। যেমন 4, এটাকে যদি আমরা বর্গমূল করি ইকুয়ালস টু আসবে 2। তারপর আছে 9, 9কে যদি আমরা বর্গমূল করি ইকুয়ালস টু আসবে 3। এরপর আছে 16, ইকুয়ালস টু আসবে 4। এরপর আছে 25, ইকুয়ালস টু আসবে 5। তাহলে এই যে সংখ্যাগুলা 4, 9, 16, 25, এদের উপর যদি আমরা রুট দিই তাহলে তো আমরা একটা পূর্ণ সংখ্যা পেয়ে যাচ্ছি। কাজে এদেরকে এই যে root over 4, root over 9, root over 16, root over 25, এদেরকে আমরা মূলদ সংখ্যা বলবো, অমূলদ বলতে পারবো না। কিন্তু যদি এরা ছাড়া অন্য সংখ্যাগুলো হয়, যেমন রুট ওভার 3, এখান থেকে পূর্ণ সংখ্যা আসবে না, রুট ওভার 5 এখান থেকে আসবে না, root over 7, root over 8, root over 11, এই সবগুলাই হচ্ছে অমূলদ সংখ্যা।
এরপর মূলদ নয় এমন সূচকীয় মান যেগুলো আছে, যেমন রুট ওভার টু, তারপর রুট ওভার টু, এগুলাকে আমরা বলবো অমূলদ সংখ্যা। আর আমাদের কিছু বহুল ব্যবহৃত অমূলদ সংখ্যা আছে, যেমন পাই অমূলদ সংখ্যা, অয়লার্স নাম্বার অমূলদ সংখ্যা, লগ থ্রি বা এই ধরনের কোনো ভ্যালু যদি আমরা চেঞ্জ করে দিই, সেই সংখ্যাগুলোকে আমরা বলবো অমূলদ সংখ্যা।